আচ্ছা দুষ্টু, তুমি বলো, তোমাকে সেই লিপ বামটা আমি যে কিনে দিলাম সেটা কি করেছিস তুই?
হ্যাঁ হ্যাঁ,
আর কেঁদে না নাকে জল। হ্যাঁ, কি করেছো?
ভেঙে দিয়েছি।
কেন ভেঙেছো? ওটা তো কদিন আগে কিনে আনলাম মেলা দিয়ে।
মেলা গিয়ে বাচ্চা মাথা খেয়ে নেবো।
হ্যাঁ, তুমি আমার মাথা খেয়ে নেবে, ও নাকি আমার মাথা খেয়ে নেবে। দেখো গো, দেখো এই টাকলু কি বলে। চলো লেখো, লিখতে থাকো। তো ও লিপ বামটাকে কি করেছে বলো তো, মানে লিপ বামটা খুলেছে, মানে লিপস্টিকেরই মতো পুরো খুলেছে, খুলে আর ঘুরিয়ে যে বন্ধ করবে খাপটিটার মধ্যে ঢোকাবে, ঢোকাতে পারছে না। তখন ঢাকনাটা দিয়ে পুরো চেপে দিয়েছে, দিতে ওটার ভিতরে মানে পুরো দিয়ে, বাবারে ভয় পেয়ে গেলাম পুরো। তুমি ভয় পেয়েছো?
না না,
ভয় পাওনি? এখন কালী পূজা নাকি কে রে বোম ফাটাচ্ছিস?
আমি
হ্যাঁ বাবা, আমি তো পুরো কথা বলতে বলতে এরকম হয়ে গেল। তো ও করেছে আসলে, ওটা চেপে দিয়েছে, তো লিপস্টিকটা হাফটা ভেঙে ওটার ভিতরে ঢুকে গেছে। তো আমি আবার একটা পেনের রিফিল দিয়ে যা হোক করে করে ওটাকে ম্যানেজ দিয়েছি। তো চলো দেখাই।
আর কি লিখবো?
তো এইটা হলো, এই যে দেখো এখনও ভিতরে অনেকটা লেগে আছে, দেখানো যাবে? এই দেখো ভিতরটা দেখাতে পারছি না। এই দেখো মুখটা দেখেছো? এই যে মানে এই যে খেলনাগুলো, এগুলো আমি নিয়ে এরকম করে ঢুকিয়েছি। কী করবো, সবাই কিনে এনেছি। এটা এত বড়োটা ছিল, ভেঙে এরকম করে দিয়েছে, এরকম করে নিয়ে ঢুকছে না, এরকম করে চেপে দিয়েছে, এর জন্য এরকম হয়ে গেছে। আর এটাই পরেছি, দেখো এটার কালার এইটা। তো মেয়ে নেমে নেমে বলছিল পুতুল তো ঘরে মানে ভর্তি, তো পুতুলগুলো দেখিয়ে নিই, তার জন্য পুতুল আর দিইনি, এটাই দিয়েছে। এখানটা একটা বড় টেডি বিয়ার, এখানে একটা ডগি।
হয়ে গেছে, হয়ে গেছে।
তারপর দেখো এই ওপর, তো এই দেখো এখানটায়ও আছে, এখানটা র্যাবিট আছে, হাতি আছে, আর এখানটা কি একটা আছে, আর এই একটা, আর ওখানটায় আছে এই যে আলনাতে, আলনাতে দেখো, আলনাতে লাগানো, এই যে এখানে রয়েছে। আরও ওখানে খেলনা গাড়ি, এই দেখো এখানটা, এখানটা দেখো ভর্তি ভর্তি অনেক কিছু আরও আছে। সব মানে এত পেয়ে গেছে, আমরা ছোটোবেলায় তো পেতাম না, এ পেয়ে গেছে। দেখো অবহেলায় সব পড়ে আছে, তাও হোমওয়ার্ক। কি রে তোর এত খেলনা বলে তোর এত অবহেলা?
হ্যাঁ,
হ্যাঁ, আবার মেলাতে গিয়ে খালি এটা কিনে দাও, ওটা কিনে দাও, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। বলো টাটা বন্ধুরা, বলো।
মেকআপ বক্সটা কিনে দাওনি।
হ্যাঁ, মেকআপ বক্স নিয়ে তুমি কি করবে? তো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা করে দাও, টাটা করে দাও। আহা।